নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। জুন মাসে কুম্ভ রাশি কেমন যাবে, এটা আজকের টপিক। নিশ্চয়ই টপিকে যাব, তার আগে যে কথাটা বলি সে কথাটা বলবো। যেমন ধরুন, কখনোই কারোর কথায় নিজের মনের জোর বা হিম্মত যাকে বলে একদম হারাবেন না বন্ধু। কারণ যখনই আপনি এই হিম্মতটা হারিয়ে ফেলবেন বা মনের জোর হারিয়ে ফেলবেন, ঠিক তখন থেকেই আপনার হারা শুরু হবে। মানে হারার সময়, পরাজয়ের সময়, আপনার জীবনের কাউন্টডাউন, আপনার উন্নতির কাউন্টডাউন, আপনার অগ্রসর হওয়ার কাউন্টডাউন। মনে রাখবেন, সাথে থাকবেন, উন্নতি করুন, এগিয়ে যান। কুম্ভ রাশির ক্ষেত্রে এখন রাশিতে রাহু আছে, দ্বিতীয় স্থানে শনিদেব, তৃতীয় শুক্র, চতুর্থে রবিবুধ, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল এবং সপ্তমে কেতু। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে প্রথম হাউস বলতে হয়, ফার্স্ট হাউস ইমিউনিটির জায়গা, এবং সেখানে রাহু আছে। রাহু রাশির ওপর, রাশির ওপর মানে মন, এবং কি রাশির ওপর থাকলে সেটা মাথা। তাহলে কি বলে না, 1.5 বছর থাকবেন, 18 বছর পরে দেখবেন প্রত্যেকটা গ্রহ মানে রাহু বিশেষ করে প্রত্যেকটা ঘরে 1.5 বছর ধরে থাকে। তাহলে 18 বছর পরে এসছে, তিনি কি করবেন না, আপনার একটা ইলিউশন সৃষ্টি করবে, একটা মাথা ব্যথা, মাইগ্রেন পেন, শীত দাঁড়া, ব্যাক পেন, হেড এক, এই সবগুলো দেখা দেবে। হিম্মত হারাবেন না, প্রথমেই বলেছি মনের জোর হারাবেন না, মনের জোর আপনি রাখুন। কিভাবে রাখবেন উপায় বলে দেবো, সে উপায়গুলো করুন। এই কুম্ভ রাশিতে যে নক্ষত্রগুলো আছে সেগুলো কিন্তু মনে রাখতে হবে, 23, 24, 25। 23 হচ্ছে কি ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের, 24 শতভিষা রাহু এবং 25 হচ্ছে বৃহস্পতি। তা ধরুন আজকে 24 নম্বর নক্ষত্র, 24 নম্বর নক্ষত্র মানে শতভিষা, শতভিষা মানে 100খানা বৈদ্য, আয়ুর্বেদ আর কি, আগে তো বৈদ্য ছিল, তা বৈদ্য। তা এবার ধরুন এই 24 নম্বর নক্ষত্রে আছে আপনার রাহু ভালো নেই, রাহু নিচস্থ আছে, বা রাহু পীড়িত আছে, বা নবগ্রহে রাহু, নবতারায় রাহু বদ বিপদ প্রত্যরি নক্ষত্রে আছে, তাহলে আপনাকে রাহু কী করে ভালো ফল দেবে? কিন্তু কুম্ভ রাশিতে এই জুন মাসে রাহু কিন্তু এই যে 18 বছর পরে এসছে, এই সময় থেকেই দারুণ ফল দেবে। অর্থনৈতিক থাম্বনেলটা সবাই দেখেছেন এবং বুঝতেই পেরেছেন যে, আর আমার ভিডিও যারা দেখেন তারা অনেকেই সবাই জানেন যে অলিক স্বপ্ন, অলিক কল্পনা আমি করি না, করাইও না এবং স্বপ্নও আমি দেখাই না। যেগুলো বাস্তব তার মধ্যেই বলবো, যেটা হবার সেটা হবে, যেটুকু হবার সেটুকু হবে। বাধা বিপত্তি আপনারা যদি মনে করেন প্রশমিত করতে পারেন, কারণ কাটে না, কোনো কিছুই কাটে না, কেটে যায় না। মঙ্গল কেটে যায় না, মঙ্গল গিয়ে ওখানে বুধের জায়গায় বসে না, রাহুর জায়গায় ওদিকে বৃহস্পতি বসে না, সুতরাং ওটা হয় না। ঠিক যেমন সেই কারণে হচ্ছে কি এত কিছু বলা, কারণ অনেকের অনেক ধারণা হয়ে যায় জ্যোতিষ আমাদের সব পাইয়ে দিতে পারে, গ্রহ নক্ষত্র পাওয়াতে পারলো না, জ্যোতিষ কিছু করতে পারলো না, শাস্ত্র ভুল, আমরা এই এই রকম করে আসছি, সব ভুল ভালো না। আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলি, আপনারা দেখতে থাকুন। বাস্তু একটা বিশাল মানে এখানে প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এই যে ধরুন প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা রাশি এক একটা ঘর দিক আছে। যেমন কুম্ভ রাশি পশ্চিম দিক, এই পশ্চিম দিক যদি বাড়ির ঠিক না থাকে এবং কুম্ভ রাশি সবই ভালো, সব ঠিক আছে, কিন্তু পশ্চিম দিকে গণ্ডগোল, তাহলে কিন্তু আপনার সেই মাত্রায় যতটা পাওয়া ততটা পাবেন না। আপনার ব্যাগে প্রচুর অর্থ আছে কিন্তু ব্যাগটা ফুটো, তাহলে থাকবে না। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু লুজার বা এই হেরে যাওয়ার গল্পটা আসে। এবং সেই জায়গাটা আমরা জানি না, ওপরে জানি দারুণ বাড়ি বানিয়েছি, কিন্তু বৃষ্টি পড়লে জল পড়ে, সূর্য উঠলে আলো ঢোকে, রোদ্দুর ঢোকে, মানে বিচ্ছিরি হয়। রোদ্দুর সবার ঘরেই ঢুকুক ভালো, কিন্তু কি সেখান থেকে ধরুন আজকের গোপনীয়তা বা সিক্রেসি যে একটা ঘরের মধ্যে থাকে সেটা যদি না থাকে তাহলে তার কোনো লাভ নেই। কারণ বাইরে থেকে ওই কারণেই রাহু ইলিউশন সৃষ্টি করবে এবং সেই ইলিউশনে পা দেবেন না, সোজা পথে এগিয়ে যান, ঠিক মতন এগিয়ে যান। গ্রহ নক্ষত্রের ওপর গ্রহ সমস্ত ডিপেন্ড করে, কাজ করে। আপনার নক্ষত্রপতি ভালো, আপনার রাশি ভালো, বাস্তু ভালো, দশা ভালো, অন্তর্দশা ভালো, এবং সব কিছু একসঙ্গে তো ভালো যায় না, যেটা যেটা যখন যখন ভালো সেটা সেটা সেই সময় কাজ করে নিতে হবে, এগিয়ে যেতে হবে। কারণ কি, একটা শরীরে কিন্তু সব সময় জানবেন পজিটিভ নেগেটিভ আছে। আমাদের শরীর সুস্থ মানে আমাদের শরীরে যে কোনো রোগ নেই বা জার্ম নেই, এটা ভুল কথা। একদম সমস্ত মসৃণ হয় না আর সমস্ত ময়লা হয় না। সুতরাং যখনই নেগেটিভের মাত্রা বেড়ে যায় তখনই পজিটিভ হেরে যায় এবং সেখানে রোগ বালাই শুরু হয়। সেই কারণেই এই ইলিউশনে যাবেন না এবং নক্ষত্র অনুযায়ী ঠিক করুন। আর যদি মনে করেন অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। বিদ্যাক্ষেত্রে বলবো পঞ্চমপতি বুধ, বুধ কী হবে না 6 জুন কিন্তু পঞ্চমে আসবে।
এখন পঞ্চমের দ্বাদশী আছে, অর্থাৎ চতুর্থে আছে, ভাবন ভাব দেখতে গেলে তাহলে সেই জায়গায় পঞ্চমে আসবে, আরও ভালো উন্নতি হবে, ম্যাচিওরিটি পাবে, কারণ কি সঙ্গে বৃহস্পতি আছে এবং অনেক জায়গায় ভালো ভাইবস পাবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রেও তাই। প্রেমের ক্ষেত্রে কী হবে, সেই পঞ্চমপতি বুধ কী হবে বৃহস্পতির সঙ্গে থাকবে, একটা জ্ঞানের ভাণ্ডার অপোজিট, আপনার ধরুন যার কুম্ভ রাশি তার অপোজিটের একটা জ্ঞানের ভাণ্ডার, একটা ম্যাচিওরিটি পাবেন, আনব্লক করে দেবে, তারা যা ব্লক করে রেখেছিল আনব্লক করে দেবে এবং উন্নতির দিকে এগিয়ে যাবেন। সব সময় আমি বলে থাকি উন্নতি নিশ্চয়ই হবে, নইলে অবনতি হয় না। আর অবনতি না হলে আপনি একটু অন্তত যদি ঠেক না খান তাহলে মানুষ চিনবেন না। একেবারে ডাউনফল নয়, কিন্তু মাঝে মাঝে কি একটু অবস্থা তারতম্য হতে হয়, এটা নিয়ম। নাহলে মানুষ চেনা যায় না, পরিস্থিতি, পরিবেশ, ঘর, সংসার চেনা যায় না। সুতরাং সেই জায়গা থেকে আপনিই দেখুন না, আপনি ভালোভাবে কি করেন না, যখন কাজকর্ম করেন করেন, যখন ঘুমোতে যান তখন আপনার মধ্যে কোনো কিছুই সার থাকে না। তা তখন সবসময় যদি আপনাকে বলা হয় ঘুমোবেন না, ঘুমোবেন না, ঘুমোবেন না, জেগে থাকুন, জেগে থাকুন, আপনি কি পারবেন? পারবেন না। তাহলে ঘুমোনো যখন তখন অন্ধকার, এই অন্ধকারের সময় রাত্রিবেলা ওই জন্য সময় সময় ঘুমোতে হয়, কারণ কি কিছু কিছু কোষ রাতেই কাজ করে, যে কোষগুলো যদি রাত্রি জাগেন বা একটা মানে বাজে ডায়েটিংয়ের মধ্যে থাকেন, সেগুলোর মাধ্যমেও কিন্তু গ্রহ নক্ষত্র ক্ষতি হয়। যেমন মিথ্যে কথা বললে বিশুদ্ধ চক্র খারাপ হয়ে যায়, বুধ খারাপ হয়ে যায়, অযথা মিথ্যে কথা, উল্টোপাল্টা গালাগাল স্ল্যাং ওয়ার্ড ইউজ করলে বা সেটাও কিন্তু বুধ খারাপ হয়ে যায়, বিশুদ্ধ চক্র খারাপ হয়ে যায়। আপনার শুক্র ভালো জন্মকালীন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, আপনি স্ত্রীকে সম্মান দেন না, আপনি নারীদের সম্মান দেন না, মহিলাদের সম্মান দেন না, আপনার ইগো, আপনার ডমিনেটিং মেন্টালিটি, এটা সবাই বোঝে। কারণ কি দেখবেন আমাদের এই যে সৃষ্টি, ভগবান সৃষ্টি করেছেন সব কিছু আমাদের, আমরা দেখতে পাই, কারোর সাহায্য লাগে না, কিন্তু নিজেদের মুখ দেখতে গেলেই আয়না লাগে। এইগুলো ভাবতে হবে। আমি এদিকে হিরে পড়ে আছি, আমি এদিকে শুক্র বিশাল একখানা কবচ পরে আছি, আমার দারুণ শুক্র, কোনো অসুবিধা নেই, একদম সব কিছু অর্থনৈতিক আছে, কিন্তু আমি স্ত্রীকে পাত্তা দিই না, কোনো আমি সম্মান দিই না, মহিলাদের সম্মান দিই না, নিজেই কেউ কেটা ভাবি, তাহলে সেখান থেকে শুক্র খারাপ হয়ে যাবে, আপনি পড়ে থাকলেও কিছু পাবেন না, যত বড় জ্যোতিষ হোক আর যাই হোক। আমি আজকে পড়াশোনা করলাম, লিখে এলাম, পরীক্ষার খাতাটা ঠিক মতো করে স্টিচ করলাম না, পাতা হারিয়ে গেল, কার দোষ? নিজের দোষ, কারোর দোষ না। সুতরাং সেই জায়গা থেকে প্র্যাকটিক্যাল হতে হবে। বিবাহিত জীবন দেখতে গেলে সপ্তমে কেতু আছে, ডিসস্যাটিসফ্যাকশন একটা দেবে, অসন্তুষ্টি দেবে, একটা সবসময় কিন্তু একটা প্রশ্ন দেবে, সেই প্রশ্নটাকে সরান জীবন থেকে। অত প্রশ্ন, অত অজুহাত, অত ভাবনা চিন্তা বেশি কিছুই ভালো না। যেমন নুন ভালো, নুন ছাড়া তরকারি হয় না, নুন বেশি ভালো না, কমও ভালো না। সুতরাং সেই জায়গা থেকে চলতে হবে। এবার ভাগ্যর জায়গাটা দেখতে গেলে বৃহস্পতি ভাগ্যস্থানকে দেখছে। কিসের ভাগ্যস্থান না নবম, নবম ঘর হচ্ছে তুলা রাশি, সেখানে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিচ্ছে, ভাগ্যস্থানকে দেখছে। এর ফলে কিন্তু খুব ভালো ম্যাচুরিটি হবে এবং কি কেরিয়ার খুব ভালো হবে, নতুন নতুন সুযোগ আসবে, বিদেশি যাওয়ার পথ আসবে, নতুন কর্ম আসবে এবং সুন্দরভাবে আপনারা এগিয়ে যাবেন। 7 জুন যখনই মঙ্গল কিন্তু আপনার সপ্তমে যাবে, তার চতুর্থ দৃষ্টি দিয়ে দশমকে দেখছে, তার মানে আরও উন্নতি হবে। বিজনেসের দিকে খুব ভালো হবে। কুম্ভ রাশি কিন্তু খুব প্রচণ্ড ভালো হবে। রাহু যে ভালো দেয় না তা নয়, রাহু শনি মঙ্গল কেতু এই কলিযুগে কিন্তু এই সোকল্ড অশুভ গ্রহ কিন্তু শুভ ফল দেবে। আপনারা শুধু কর্মটা ঠিক করুন, ফলটা ঠিক করুন। আর আপনারা কি করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, তার সঙ্গে রামস্তুতি পাঠ করবেন। রামস্তুতি পাঠ না করলে হনুমান চল্লিশার কোনো ফল হয় না। সুতরাং মনে ভক্তি, ভরসা, সৎ পথ যতটা থাকা যায় এবং ন্যায্যভাবে চলুন। আপনি আপনার ব্যাপার, আপনার ফল আপনি পাবেনই পাবেন। দেখবেন একটা বাসে অ্যাক্সিডেন্ট হলো, একজন অদ্ভুতভাবে বেঁচে গেল, তার কর্মফল ভালো। এবং কিছুই হলো না, সবাই বেঁচে গেল, একজন মরে গেল, তার কর্মফল কেমন? তাহলে এই জায়গা থেকে কর্ম কী করে ঠিক করবেন, কীভাবে ভালো পথে এগোবেন, যদি মনে করেন আমার যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার সব কিছুই আছে, অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য সমস্ত কিছু দরজা আপনাদের জন্য খোলা। নমস্কার, ভালো থাকবেন।